নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। শুভ সকাল। আর শুক্রবার বেরিয়ে পড়েছি সকাল সকাল বাজারে, কারণ মনটা ভারী চাউমিন খেতে ইচ্ছা করছিল, আর ঘরেও কোনো চাউমিনের জন্য সবজি ছিল না। তো ভাবলাম যাই সবজি কটা কিনে আনি। তো বেশি কিছু বাজারে থেকে আনিনি, এনেছি হচ্ছে একটা ওডোনিল, আদা রসুনের পেস্ট একটা, বেগুন, গাজর, বাঁধাকপি, আর এদিকে আছে হচ্ছে বিনস, টমেটো আর লেবু। ও আরও একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে কিমা, যাতে আমি কিমাটা চাউমিনে দিতে পারি সেই জন্য। তো কিমাটা আগে নিয়ে এসেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে চাউমিনটাও আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চাউমিনটা জানেন তো আমি যতটা পেরেছি মানে না ভেঙে দেওয়ার চেষ্টা করেছি, কারণ যাতে লম্বাত্বটা বেশি থাকে। আর অল্প করে হলুদ দিয়ে নিলাম। তারপর বেশিক্ষণ ফোটানো হয়নি কিংবা বেশিক্ষণ সেদ্ধ করা হয়নি, 2 থেকে 1 মিনিট সেদ্ধ করার পরই আমি নামিয়ে নিয়েছিলাম। আর তারপর আমি একটুখানি সাদা তেল ছড়িয়ে নিচ্ছি, কারণ সাদা তেল দিলে মানে আমি ছোটোবেলা থেকে শিখেছি মায়ের কাছ থেকে আর কি, যে সাদা তেল দিলে একটার সাথে আরেকটা যাতে না জড়ে যায়, সেই জন্যই সাদা তেলটা দেওয়া। এদিকেও গ্যাস গরম করে নিয়েছি। আর আগে থেকে আমি মাংসটা ম্যারিনেট করেই রেখেছিলাম। মাংসটা অল্প করে জাস্ট একটুখানি কষে নেবো। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ তেলে, পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটুখানি মানে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, মানে তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্যই দেওয়া। আপনারা পারলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কিমা করে রাখা মাংসটা তুলে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর হয়ে গেলেই নামিয়ে নেব। হয়ে গেছে আমার, আমি নামিয়ে নিচ্ছি।
বিনস আর গাজরটাও ধুয়ে আমি নাড়তে দিয়ে দিলাম। কিন্তু জানেন তো, আমি আলাদা করে কোনো নুন ইউজ করিনি বিম আর গাজরে, কারণ নুন ইউজ করলে মানে সবজিটা নরম হয়ে যাবে, সেহেতু আমি নুন ইউজ করিনি। আর মোটামুটি ওই 90% মতো ভাজা হয়ে গেলে বিনস আর গাজরটা, তারপরে আমি বাঁধাকপিটা দিয়ে নেড়ে নিলাম। অল্পই একটুখানি নাড়লাম যাতে বাঁধাকপিটা বড্ড না নরম হয়ে যায়। নেড়ে নেওয়ার পর কড়াইটা গরম করে বসিয়ে দিয়ে দুটো ডিম ফাটিয়ে মানে ভুর্জি করে নেবো আমি। তবে চলুন, ভুর্জিও হয়ে গেছে, ভুর্জি নামিয়ে নিয়েছি। এরপর চাউমিনটা মানে শুধু নেড়ে নেবো সব মশলাগুলোর সাথে। চাউমিনটা আগে সেদ্ধ চাউমিনটা তুলে দিচ্ছি, অল্প আগে নাড়বো, ভালো করে মিক্স করব। মিক্স করা হয়ে গেছে মোটামুটি। পরিমাণ মতো সোয়া সস, পরিমাণ মতো বলতে খুব একটা বেশি দেবো না সোয়া সসটা, পরিমাণ মতো আপনাদের পরিমাণ বুঝে দেবেন আপনারা। সোয়া সস ও কেচাপ দিলাম, টমেটো কেচাপ দিয়ে ভালো করে চাউমিনটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেছে, সব যা সবজি ছিল মোটামুটি দিয়ে দিয়েছি। এরপর আরও একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। চলুন তাহলে মিক্সটা করে নিই। আর অল্প করে ওপর থেকে ম্যাগি মশলা ছড়িয়ে নিচ্ছি। আমার ম্যাগি মশলাই ভাল লাগে চাউমিনে। আপনারা চাইলে চাউমিনেরও আলাদা করে মশলা পাওয়া যায়, সেটাও দিতে পারেন, সেটারও স্বাদ খারাপ না, বেশ ভাল লাগে। আর এদিকে আমি মাংসটাও দিয়ে দিয়েছি, ভালো করে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর নামিয়ে নেবো। কিন্তু এখনই যা সুন্দর সেন্টটা এসছে না, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাহলে আর দেরি কিসের, তাহলে চলুন ভালো করে আগে থেকে শসা কুচিয়ে রেখেছিলাম আমি, শসা আর পেঁয়াজ সার্ভ করে নিই। তারপরে তো দুর্দান্ত দেখতে হয়েছে না, দেখুন। আর অল্প করে কেচাপও ওপর দিয়ে দিয়ে নেবো যাতে সুন্দর দেখতে লাগে আরও বেশি।